মারিয়ালাও, আমার কোনো নাই, আমার মারিয়ালাও ভাই, আমার মারিয়ালাও, আমার মারিয়ালাও, তারপরে এটা দিও না, আমার মারিয়ালাও প্লিজ, আমার একদম মাইরে আমার লাস্ট আমাকে ফ্যামিলি দিয়ে দিও।
ছাত্রলীগের
ছাত্রলীগের ছাত্রলীগের দালালেরা
হুঁশিয়ার সাবধান, ছাত্রলীগের দালালেরা ছাত্রলীগের দালালেরা, আরে হুঁশিয়ার সাবধান, হুঁশিয়ার সাবধান।
হুশিয়ার সাবধান। এই ধর ছাত্রলীগের দালালেরা।
আপনি আপনি না না, আপনি যে হুমকি দিছিলেন, এটা ভাই আপনার মনে আছে?
না না আমি কোনো সাধারণ শিক্ষার্থীরা আমি হুমকি দিছি, ওটা যদি প্রমাণ করতে পারে।
এটা মনে আছে? আপনি আপনি না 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 আপনি না, আপনি যে হুমকি দিছেন ওই কি বলে জামালপুরের সাধারণ শিক্ষার্থী আসলে মাইর হবে, ক্যাম্পাস আসলে মাইর হবে, এটা কি আপনার মনে আছে?
না না, আমি ওটা হুমকি দেই নাই, আমি 100% মানে উপরে আল্লাহ সাক্ষী, আমি কোনো হুমকি দেই নাই কাউকে।
হুমকি দেন না আপনি? আচ্ছা, আপনি আপনি ক্যাম্পাস আসলেন কিভাবে বলেন? আপনার কে নিয়ে আসলো বলেন?
আমি তো এর আগেও ক্যাম্পাসে আসছি, 2-3 দিন ক্যাম্পাসে আসছি, আমি ক্লাস করছি।
আপনি নিয়ে এসছে কি? আপনি নিয়ে এসছে কি?
আর বন্ধু
আচ্ছা, আপনি কতদিন ক্লাস করছেন? সর্বমোট কয়দিন করছেন?
আমি ক্লাস করছি, প্রত্যেক স্যারেরই ক্লাস করছি।
কয়দিন করছেন? কয়দিন করছেন?
স্যাররা যতদিন ক্লাস করছে এতদিন ক্লাস করছি, প্রত্যেকদিন করি নাই।
না তো আপনি করছেন, প্রত্যেকদিন করছেন? তাইলে কয়দিন করছেন আপনি বলেন?
আপনি সাহস কি?
কি ভাই
পুলিশ পুলিশ বলে, পুলিশ অবশ্যই না।
না, পুলিশে দেওয়া হবে, পুলিশে দেওয়া হবে।
এটা অসম্ভব স্যার। না না, অসম্ভব। আপনি কিভাবে শ্বাস ফেলেন স্যার বলেন? আপনি কিভাবে শ্বাস ফেলেন?
ছাত্রলীগের দালালেরা হুঁশিয়ার সাবধান।
ধর ধর ধর,
বিশ্ববিদ্যালয় গাড়ি ব্যবহার করেন।
মানে স্টুডেন্টের অসুস্থ হলে অ্যাম্বুলেন্স দেওয়ার টাইম নাই, এটাকে ছাত্রলীগ নিয়ে দিতেছে এমপি দিয়া, বিশ্ববিদ্যালয় গাড়ি দিয়া।
এই ধর ধর ধর, এই গাড়ি, এই গাড়ি ধর, এই ভাঙ, এই ধর, এই গাড়ি, এই গাড়ি আটকা, এই গাড়ি আটকা, এই আটকা তো আটকা, এই গাড়ি আটকা, এই গাড়ি আটকা, এই গাড়ি আটকা, এই ছাত্রলীগ, এই গাড়ি আটকা, আটকা,
স্যারই তো বলছে উঠতে, আমি তো উঠি নাই।
এই পুলিশে দে।
সুতা কই?
আসলে ওনার কোনো এলিগেশন আছে?
উনি তো ছাত্রলীগ করতো না।
কাউকে এলিগেশন মানে হুমকি টুমকি দিয়েছে?
এখন হুমকি, আমি হুমকি পাই নাই, কিন্তু উনি তো হুমকি দিছে আগে। ছাত্রলীগ করছে, ছাত্রলীগের তো দাপট ছিলই, ছাত্রলীগের দাপট দেখাইছে ক্যাম্পাসে। এখন না দেখা গেছে যে সরকার নাই।
আমি সাধারণ শিক্ষার্থী, কোনো একটা আমার কথা না না, আমি সাধারণ শিক্ষার্থী, ওটা বলছি।
আপনি সাধারণ শিক্ষার্থী? আচ্ছা আচ্ছা আচ্ছা
আমি কোনো সাধারণ শিক্ষার্থীকে যদি হুমকি টামকি দিই, এটা প্রমাণ যদি হইতে পারে তাহলে আমাকে যে শাস্তি দেবো আমি এটা মাথা পেতে নেবো।
আচ্ছা, হ্যাঁ, প্রমাণ না হওয়া পর্যন্ত তো আপনার থাকতে হবে না, প্রমাণ না হওয়া পর্যন্ত।
আমি ইম্পসিবল কোনো সাধারণ
এটা সম্ভব না স্যার, এটা স্যার, এটা স্যার আমার স্যার।
আমার মারিয়ালা, আমার মারিয়ালাও, এও নাই, আমার মাইরা লো ভাই, আমার মাইরা লো, আমার মাইরা লো, তারপরে এটা দিও না, মাইরা লো প্লিজ, আমার একদম মাইরা আমার লাস্ট আমাকে ফ্যামিলি দিয়ে দিও, তারপরে এটা করো না।
হ্যাঁ মামা,
আমি কইরা আমি যদি সাধারণ শিক্ষার্থী ফর্ম ফিল আপ না করাই নাই,
স্যার উনি অনুশোচনা উনি ক্যাম্পাসে কিভাবে আসছে স্যার? উনি কি ক্যাম্পাসে আসলো?
আরে মামা শুনেন, আপনারা
না না, উনি ক্যাম্পাসে কিভাবে আসলো স্যার? এটা কোন ধরনের অনুশোচনা হইলো?
আমার একদম মেরে লাশ বানানো ফ্যামিলি দিয়ে তারপরে
না না, আপনাকে মারবো কেন ভাই? আপনি
যদি আইসা ভুল করে আইসেও থাকে, হ্যাঁ ভুল করে যদি আইসেও থাকে, হ্যাঁ মামা তো আর আসবো না, এবং কি
হ্যাঁ, ও আর আসবে না।
আপনি কথা বলেন মামা।
ভুল স্বীকার করছে মামা। আমি কিন্তু এই বাড়ির একজন জমিদাতা
আপনি কি?
অবশ্যই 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 মামা,
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে ঠিক আছে, ওকে, হ্যাঁ ঠিক
এবং কি এলাকারই একজন।
অবশ্যই মামা,
আছে,
আমার একটা কথা রাখেন আপনারা,
অবশ্যই অবশ্যই অবশ্যই।
হ্যাঁ অবশ্যই অবশ্যই।
কথা বুঝেন।
ছাত্রলীগ আমাদের যখন মারছে মামা, কারোকে পাই নাই।
আচ্ছা এক কাজ করেন, আরেকটা
স্যার শিক্ষার্থীরা পুলিশে, স্যার স্যার না না স্যার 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 শিক্ষার্থীরা পুলিশে দিতে চাইছে, তারা কল দিয়েছে, আপনি নাকি না করেছেন?
মানুষ তো ভুল করেই, ঠিক আছে, ও আসবে না, তোমরা যেটা চাইতেছো আর পরীক্ষা দিতে আসবে না, ও তো বলছে কমিটি, ঠিক আছে। না না, তো আমি তো পুলিশের সাথে কোনো কথা বলি, ওই পুলিশের সাথে আমি কোনো কথা বলি,
তাহলে ফাহাদ আরেকবার ফোন দে।
কিছু বলছে?
কে না করছে, কে কে বলছে?
হ্যাঁ,
আমি শুনতেছি পুলিশের সাথে আমার কোনো কথা,
পুলিশ এখন আপনি ফোন দেন, ফোন দিয়ে বলেন
পুলিশ না আসলে আমরা বাইন্ধে রাখি, সমস্যা পুলিশ যখন আসবে তখন নিয়ে যাবে।
পুলিশ যতক্ষণ না আসবে ততক্ষণ বাইন্ধে রাখা হবে।
পুলিশের সাথে আমার কোনো কথা।
ক্যাম্পাসে উনি স্টে করবে।
ক্যাম্পাসের বাইরে কেন? আগে ভিতরে ঢোকেন ভাই।
কি জুতা খায়? ল ল ল। স্যার দেশের আইনের প্রতি শ্রদ্ধাশীল থাকবেন না?
কি হয়েছে? কি হয়েছে তোমার সাথে? কি হয়েছে? কিছু করছিল উনি?
উনি হচ্ছে একটা ঘটনা ঘটছিল, এই ঘটনার পরিপ্রেক্ষিতে উনি আমারে বলছে যে ছাত্রলীগ যিনি করবেন উনি যদি অন্যায় করে ওইটা নাকি ন্যায়, এবং যিনি ছাত্রলীগ করবো না তিনি যদি ন্যায় করে ওইটা নাকি অন্যায়।
আচ্ছা
এটা হচ্ছে ওনার স্টেটমেন্ট। মাসুদ
আচ্ছা, উনি নাকি কোনো শিক্ষার্থীর সাথে অন্যায় করেনি, এই বিষয়ে আপনার কি মত?
ছাত্রলীগের এইখানে যে অংশটা মানে বেশি অন্যায় বা নির্যাতনের সাথে যুক্ত ছিল এর মধ্যে উনি একজন। স্বাধীন পলাশের একদম দোসর হিসেবে কাজ করছে উনি। উনি এটা বললেই তো হবে না, এই ক্যাম্পাসে যারা ছিল সবাই দেখছে, সবাই জানে।
এখন তার কি শাস্তি চান বা কেমন কি করছেন এখন যে আপনার আটকাইছেন তার?
প্রশাসন যে শাস্তি দিবে,
দেশের আইন, দেশের আইন
সে তো নিষিদ্ধ।
দেশের আইন অনুযায়ী, দেশের আইন অনুযায়ী বিশ্ববিদ্যালয় প্রশাসন যে শাস্তি দিবে এটি তার মেনে নিতে হবে।
আচ্ছা, এখন তাকে আপনার কি করবেন, পুলিশের সোপর্দ করবেন নাকি?
অবশ্যই নিষিদ্ধ সংগঠন,
নিষিদ্ধ সংগঠনের একজন সদস্য হিসেবে এটি হওয়া উচিত।
ফোন দিছো?
আমি আমাদের জিম্মে আছে না?
নামেন নামেন,
না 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 ভাই,
হ্যান্ডকাপটা পরে নিয়ে যান,
পালাই যেতে পারে।
একজনই, আপাতত একজনই।
কি কারণে গ্রেফতার করা হয়েছে একটু তুই ল ধরি ল।
উঠে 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 উঠান
কেন কেন গ্রেপ্তার করলেন? জিজ্ঞেস করো কেন ওনাকে, কেন গ্রেপ্তার
উঠা।
কেন কেন গ্রেফতার করলেন আপনারা?
করলেন আপনাকে? না, আপনাকে জিজ্ঞেস করি, আপনাকে কেন গ্রেপ্তার করলেন? আমরা সাংবাদিক হিসাবে আপনাকে কোশ্চেন করছি, কেন গ্রেপ্তার করলেন? কেন গ্রেপ্তার করলেন?
কি করবেন স্যার? প্রশাসনিক ব্যবস্থা নেবেন কিনা?
মিডিয়া আছে, মিডিয়ার সামনে বলে। জি, জি, বলেন।
উনি, ওনার বিরুদ্ধে অভিযোগ আছে যে
কি অভিযোগ সেটা যদি ক্লিয়ার করতেন।
সে কি নিষিদ্ধ সংগঠন ছাত্রলীগ করার অভিযোগ নাকি?
হ্যাঁ, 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 নিষিদ্ধ ঘোষিত ছাত্রলীগের।
ছাত্রলীগের ঠিকানা।
ভাই, শোনো, স্যার নিয়ে যাক, পরীক্ষা
নিয়ে যাক, এমনি করো না।
তবে আমাদের কাছে কি আছে? আমাদের ছেলে।
ভিডিও ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে দিবেন। আর নতুন নতুন খবর পাইতে ভিডিওটা শেয়ার করে দিয়ে কমেন্টে আপনাদের মতামত লিখে জানান। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে নতুন কোনো ভিডিওতে। ধন্যবাদ।